দিনহাটা মহকুমা হাসপাতালে দিনহাটা অগ্নি নির্বাপন দপ্তর ও হাসপাতালের যৌথ উদ্যোগে বিশেষ সচেতনতা শিবির। সোমবার দুপুরেই দিনহাটা মহকুমা হাসপাতালে বহির্বিভাগের সামনে ওই বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মূলত দিনহাটা মহকুমা হাসপাতালে নার্সিং স্টাফ সহ কর্মচারীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয় এদিন। যদি কোনো সময় গ্যাস সিলিন্ডারের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কিংবা কোনো রকম বিপজ্জনক কিছু হয়, সেক্ষেত্রে কিভাবে তারা অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করবেন সেই সম্পর্কে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, এমনটাই জানা গেছে।
এটাকে সোয়াপ করবো আর সুইচটাকে টিপে দেবো, টিপে এরকম করে সোয়াপ করবো, তাহলে এখানে যতটুকু আগুন আছে আগুনটা নিয়ে যাবে। এই হচ্ছে এটা সাইড। এটা 5 থেকে 6 মিনিটে হবে। কাগজ ইত্যাদিকে আমরা ব্যবহার করতে পারি। এইসব বস্তুতে আগুন লাগলে আমরা এই ডিসিপি ব্যবহার করি। এটা খুব কস্টলি, এটা সহজে অনেকে ব্যবহার করতে পারে না, এটা খুব কস্টলি, এটা বাজারে খুব মানে দামি। এটার নাম হচ্ছে ডিসচার্জ হর্ন, এটা হচ্ছে ডিসচার্জ পাইপ, এটাকে বলে। এবার ধরুন কোনো ইলেকট্রিক বোর্ডে আগুন লেগেছে, তখন আমরা ইলেকট্রিক বোর্ড বা কম্পিউটারে যদি আগুন লেগে থাকে তখন আমরা CO2 ব্যবহার করে থাকি। CO2 কীভাবে ব্যবহার করব? জ্বলছে, হ্যাঁ? আগুনটা জ্বলছে, তাহলে আমি কিভাবে নামাবো? ঠিক আছে, কিভাবে নেভালাম, কিভাবে এটা হলো, সম্ভবটা কিভাবে হলো? আমি অক্সিজেনটাকে কাট করে দিলাম, এটাকে চাপা দিয়ে অক্সিজেনটাকে কাট করে দিলাম, ঠিক আছে? আর পাইপ যদি থাকে তাহলে কি করবেন আমি বলবো, তা বলছি। এটা তো এর আগে একদিন দেখেছিলাম।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমাদের ফায়ার ফাইটিংকে শেখানোর জন্য যারা আমাদের যারা এখানে যে অধিকর্তা আছেন এবং যারা স্টাফ আছে, তাদেরকে আমরা কিছু মূল্যবান জিনিস দেখাবার জন্য, যাতে কোনো ইনসিডেন্ট না হয় সেই ব্যবস্থাটা করার দেখানোর জন্য আমরা এই ফায়ার ফাইটিংয়ের ব্যবস্থাটা করে নিয়েছি। এবং আমরা ওরা দেখালাম এক্সটিংগুইশার এবং গ্যাস সিলিন্ডারের আগুন কীভাবে নেভাতে হয়, সেইটা আমরা দেখালাম এবং ওনারা ভালোভাবে সেটা বুঝে নিলেন। হ্যাঁ, এটাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ চন্দ্র পাল, এলএফ লিডার।